হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি নাজমা, আজকে আপনাদেরকে দেখাবো খুবই সহজ রেসিপিতে গরুর দুধ দিয়ে রসমালাই তৈরি। তো এখানে একটা পাতিলে আমি 1 কেজি গরুর দুধ জাল করে নিচ্ছি। প্রথমে 1 কেজি গরুর দুধের সাথে আমি দুইটা লেবু মিডিয়াম সাইজের এখানে লেগেছে। তো বলক আসার পরে দুধটাকে আমি বলক উঠিয়ে নিছি। একটা বলক উঠানোর সাথে সাথেই আমি চুলাটা একদম কমিয়ে দিয়ে তারপরে দুইটা লেবুর রস এখানে চিপে দিয়ে দিছি। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখেন এখানে একদম ছানা তৈরি কেটে দিয়েছে। আর এই যে নীল পানি বের হয়েছে, তখনই বুঝবেন যে ছানা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে 4 চামচ ভিনেগার আর 4 চামচ পানি দিয়ে তৈরি করে নিতে পারেন। আমার ঘরে ভিনেগার ছিল না, তাই আমি লেবু রস দিয়ে করে আজকে করলাম। লেবু রস দিয়েও সুন্দর হয়, ভিনেগার দিয়ে হয়। তো এখানে আমি একটা স্ট্যান্ডারের উপরে, একটা পাতলা কাপড়ের উপরে আমি ছানাটাকে এখন ঢেলে নিলাম। আর ঠান্ডা পানি দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব ছানাটাকে। ধুয়ে নিলাম, ধুলে না হলে একটু লেবু টকটক থেকে যাবে। তো ধুয়ে এখন হালকা একটু চেপে পানিটা ফেলে তারপর কিছুক্ষণ ঝুলিয়ে রাখবো এভাবে। তারপরে যখন ছানা থেকে পানিটা মোটা সব পড়ে যাবে তখন আমি এটাকে নিয়ে নিচ্ছি। তো তার আগে আমি আবার যেহেতু রসমালাই তৈরি করব, রসমালাইয়ের যে মালাইটা দুধের, সেটার জন্য আমি চুলায় 1 কেজি দুধ বসিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 4 কাপ পানি। 4 কাপ হতে পারে বা মেজারমেন্ট কাপে আপনারা, আমি 1 কেজি দুধের মধ্যে 4 কাপ পানি দিয়ে এটাকে জাল করে নেব। যেহেতু এটা ঘন হলে রসমালাইয়ের ভিতর রস ঢুকবে না, সময় লাগবে জাল করতে, এর জন্য এভাবেই 1 কেজি দুধের মধ্যে আমি 4 কাপ পানি দিয়ে এখন এটাকে চুলায় বসিয়ে দিছি। তো ওদিকে হতে থাক, এই ফাঁকে আমি ছানাটাকে একটু মানে হাতে তালু দিয়ে এভাবে করে একটু হ্যাঁ মানে মথে নিব আর কি, যাতে ছানার দানা না থাকে, মানে ছানাটা মিহি হয়, এরকমভাবে নিতে হবে এটা। দেখেন আমি একটু দেখে বুঝে নিতে হবে, হাতে তালু দিয়ে সুন্দর করে আস্তে আস্তে 5-6 মিনিট এটাকে এভাবে একটু মথে নিব আর কি, কী বল ম্যাশ করে নিব। তারপরে যে এইভাবে দেখেন একদম স্মুথলি হয়ে গেলে বেশিক্ষণ সময় লাগবে না। দেখেন আর একটু ইয়ে নিলাম যে একটু কম হয়েছে। যখন একদম দেখবেন যে হাতের মধ্যে একদম আঙুল দিয়ে ঘষা দিলে সুন্দর একদম একটা ক্রিমি ক্রিমি হয়, তখন এটাকে শেষ মানে মাথা শেষ করে তখন আমি এটাকে হচ্ছে রসমালাইয়ের আকারে বানিয়ে তৈরি করে নেব। তো মোটামুটি এখানে আমি 5-6 মিনিটের মতন এটা ইয়ে করছি, মথে নিলাম। এখন দেখেন এই যে ছোটো ছোটো রসমালাই যেভাবে তৈরি করে আমি এইভাবে এটাকে কেটে কেটে নিলাম। এই যেভাবে একটু তৈরি করে নিলাম, সবগুলি এই কটা হয়েছে আমার। এখানে 1 কেজি দুধের ছানা দিয়ে হইল প্রায় 30-40টার মতন হয়েছে এই সাইজের। তারপরে পাতিলের দুধটা যখন ভালো করে ফুটে উঠেছে, দেখেন এরকমভাবে বলকে চলে আসছে, তখন এখন আমি সাথে এক কাপ চিনি দিয়ে দিয়েছি, দেখলেন। তো 1 কাপ চিনি দিয়ে এটাকে জাল করে নিলাম। তারপরে এখন আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক দিতে পারেন, কনডেন্স মিল্ক দিলে অনেক ভালো হয়। তাই আমি বললাম যেহেতু একদম সহজ রেসিপিতে বাসায় যা থাকে তাই দিয়ে করতে পারবেন এটা। সাথে কিন্তু আমি দুটো এলাচি দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। আপনারা চাইলে ছানার যে ডোটার ভিতরেও দিয়ে দিতে পারেন, ছানার ভিতরে যখন লেচি কাটবেন তখনও। তো আমি দুধের ভিতরে দুটো এলাচি দিয়ে দিছি, দিয়ে 1/3 কাপ, মানে 1 কাপ পুরো দেয় নাই, 1 কাপ পুরো দিলে অনেক মিষ্টি হয়ে যাবে। তো আপনারা মিষ্টি নির্ভর করে আপনাদের মিষ্টি খাওয়ার উপরে, তবে আমি যেটা দিছি এটা একদম পারফেক্ট। 0.75 কাপ চিনি দিয়ে দিছি। দিয়ে তারপর দেখলেন হ্যাঁ রসমালাইগুলি দিয়ে আস্তে আস্তে এরকম বলক একবার উঠেছে, আবার ঢাকনা সরিয়ে দিয়েছে, আবার উঠেছে, এভাবে করে প্রায় আমি 15 মিনিটের মতন এটাকে জাল করে নিলাম। এখন জাল করে নেওয়ার পর মোটামুটি একটা ঘন চলে আসছে ঘনত্বে। তারপরে এখানে দেখলেন আমি 1 কাপ গুঁড়া দুধকে গুলিয়ে নিচ্ছি। একটু এখন প্রায় হয়ে আসছে, এটাকে ঘন করার জন্য। তো এখন বেশি জাল করতে গেলে রসমালাই আসলে ভেঙে যাবে, এর জন্য আমি এখানে গুঁড়া দুধ দিয়ে মালাইটাকে একটু ঘন করে নিব। আর এই যে বলক আসছে সাথে সাথে দেখবেন এটা একটা সর পরে মালাই মালাই তৈরি হবে এখানে। তো এইভাবে আরও এই গুঁড়া দুধটা দিয়ে আমি আরও 10 মিনিটের মতন আর কি জাল করে নেব। তো আমার টোটালে মোটামুটি 25-26 মিনিট, মানে 30 মিনিটের মতো, 25 মিনিটের মতো লেগেছে রসমালাইটা মানে সিদ্ধ হতে। তো এই তো মোটামুটি হয়ে আমার ভালোই হয়ে গেছে। এখন এই যে রান্নার শেষ পর্যায়ে এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি যে এখন আমি প্রায় 2-3 ঘন্টা পর, বেশিক্ষণ রাখা যাচ্ছে না, ছেলেরা বাচ্চারা খাবে। তো ওই যে দেখেন একদম কেমন ওই যে সর পড়েছে গরুর দুধে একদম ঘন। তাই তো হয়ে গেল সহজ রেসিপিতে একদম তাড়াহুড়া তো রসমালাই তৈরি। তো আমার বাচ্চারা খেয়ে নিচ্ছে, এই দেখেন কত সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্ত, তো অন্যদিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে। তো কেমন লাগলো আমার রেসিপি? যদি ভালো লাগে তবে সবার সাথে শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, রসমালাই খেতে খেতে বিদায় নিয়ে নিলাম। তো আল্লাহ হাফেজ।